গরিবের আমাজন জঙ্গল ও সামাজিক বন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে গরিবের আমাজন জঙ্গল ও সামাজিক বনকে ঘিরে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই জঙ্গলকে আমি গরিবের আমাজন জঙ্গল ও সামাজিক বন হিসেবে আখ্যায়িত করেছি এই জন্য যে এইটা ব্যক্তিগত বা ব্যক্তি মালিকানাধীন একটি জায়গা। এই জায়গার মালিক হয়তো সেখানে বসবাস করে না বিধায় সে এখানে অনেক গাছপালা লাগিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারপাশে শুধু গাছপালা এবং মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে। তো এই ফাঁকা জায়গাটাতে মানুষ অনেকে খেলাধুলা করে, তো এখন বর্তমানে খেলাধুলা করছে না। তো চারপাশে হচ্ছে গাছপালা দিয়ে ভরপুর। এখানকার এই জায়গার মালিক হয়তো চারপাশে গাছপালা লাগিয়েছে এবং এখানে মানুষের বসবাস ও মানুষের সমাগম না থাকার কারণে লতাপাতা ঘাস পাতা এখানে গজিয়ে একদম বনের মতো হয়ে গেছে। তাই আমি এই জায়গাটাকে বলেছি হচ্ছে গরিবের আমাজন জঙ্গল ও সামাজিক বন। তো এখানে একটা ফাঁকা মাঠ আছে এবং চারপাশে সুন্দর একটা রাস্তাও আছে, দেখতে পাচ্ছেন চারদিকেই রাস্তা করা আছে। হয়তো ভবিষ্যতে এখানে ঘর বাড়ি হলে এই রাস্তা দিয়ে যাতে মানুষ যাতায়াত করতে পারে। তো এখানে আপনারা আসলে দেখতে পাবেন অনেক সুন্দর একটা জায়গা। তো জায়গাটা একদম নিরিবিলি হওয়ার কারণে এখানে মানুষের সমাগম কম থাকে। তো এখানে একাকী কখনো কেউ আসবেন না। তো এখানে একাকী আসলে হয়তো আপনাকে বিপদে পড়তে হবে, কারণ এখানে স্থানীয় কিছু পোলাপান আছে, আমরা দেখেছি সেখানে তারা আড্ডা দেয়। তো সেখানে এসে বিপদে যাতে না পড়েন সেভাবে আপনারা আসবেন, সঙ্গে চার পাঁচজন বন্ধু নিয়ে আসবেন, তাতে সমস্যা নেই। তো এই জায়গাটার লোকেশন হচ্ছে ঢাকা জেলা, সাভার উপজেলা, পল্লী বিদ্যুৎ হাবিব ক্লিনিক বা হাবিব হসপিটালের পিছনে এই জায়গাটা। তো এই জায়গাটা আমরা মাঝে মাঝে যেতাম বন্ধুবান্ধবের সাথে একসাথে বা খেলাধুলা করতে। তো তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। তো এই জায়গাটা দেখতে খুবই আমার কাছে অনেক ভালো লেগেছে। নিরিবিলি একটা পরিবেশ, নিরিবিলি একটা জায়গা, আর পরিবেশটা খুবই সুন্দর। এখানে যখন মানুষের বসবাস শুরু হয়ে যাবে তখন অনেক সুন্দর একটা জায়গা তৈরি হয়ে যাবে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।